Hello what's up guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, সকাল সকাল উঠে যাচ্ছিলাম কোথায়, এটা এই জায়গাটা দেখে আপনারা কি মনে করতেছেন? দেখুন অসাধারণ একটা সুন্দর জাতীয় সংসদ ভবন, বাংলাদেশ জাতীয় সংসদ ভবন। দেখুন এই সংসদ ভবন কিছুদিন আগে অবস্থা খুবই খারাপ ছিল, গণ অভ্যুত্থানের পর সব ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল, কিন্তু দেখুন এখন নতুনভাবে কত সুন্দরভাবে আবার সাজিয়েছে, কত সুন্দর ওয়েদার দেখুন, আর আকাশটা দেখুন কত সুন্দর লাগতেছিল। আর আমরা যাচ্ছিলাম গাইস, আপনারা তো ভেবেছেন এত উঁচা থেকে কিভাবে ভিডিও করতেছে। দেখুন আমরা কই, আমরা হচ্ছে বিআরটিসি বাস, দেখুন দুই তলার উপরে বসে আছি, একদম খালি বাসটা, আমি আর আমার বন্ধু হাসান। আর এই যে এটা দেখুন, এটা কি রেল লাইন, মেট্রো রেলের লাইনে যে উপর দিয়ে যাচ্ছিল। তো আমরা নিচ দিয়ে হচ্ছে আমরা যাচ্ছিলাম, কোথায় যাচ্ছিলাম এটা তো আগে বলবো না, পরে বলবো। আগে ওয়েদারটা দেখুন কি সুন্দর ওয়েদার দেখছেন। এটা এটা হচ্ছে বিজয় সরণি পার হওয়ার পরে। তো আমরা গাইস মূলত যাচ্ছিলাম, আমার বন্ধু হাসানও ছিল আমার সাথে। হাসান রে আসলে ওই যে বিলায় হচ্ছে কামড় দিছিল। তো আমরা যাচ্ছিলাম মহাখালী, আর মহাখালী যাইতে এই রাস্তাগুলো ও অসাধারণ সুন্দর লাগে। আর এই সাইডে হচ্ছে গ্যাস ইয়া আপনার জাতীয় সংসদ ভবন, সংসদ ভবনের পর হচ্ছে বিজয় সরণি, তারপর হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়। তো আমরা এদিক দিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় হয়ে যাচ্ছিলাম। আর দেখুন পুরো বাসটা খালি, এর জন্য আমরা ভিডিও করতেছিলাম। আর জোস লাগতেছিল, আর বাতাস, দুই তলার উপর যেহেতু বসেছি অনেক বাতাস ছিল, অনেক উঁচু জায়গায় বসছি তো এর জন্য। তো আমি এদিক দিয়ে একটু ফিল নিচ্ছিলাম বাইরের ওয়েদারটা দেখে আর বাইরের গাছপালাগুলো। আর প্রধানমন্ত্রীর কার্যালয় এটা এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়, এখন হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়। তো এখান দিয়ে আমরা যাচ্ছিলাম। আর এই এই রাস্তাটা অনেক সুন্দর, আর ওয়েদারটা অনেক জোস ছিল সেদিন। আর গাছপালাগুলো দেখে একদম মনোমুগ্ধকর, তো ভালোই লাগতেছিল আমার। তার জন্য গাইস ভিডিও করতেছিলাম। আর আমার বন্ধু হাসানরা বলতেছিলাম দোস্ত একটু ভিডিও করে দে, ওয়েদারটা জোস লাগতেছে, তো ভিডিও করতেছিলাম। আর আমরা দেখুন কই এসে পড়েছি, রেল লাইনে এসে পড়ছি গাইস। রেল লাইনে ডগ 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 আওয়াজ শুনতে শুনতে অনেকক্ষণ দাঁড়াইছিলাম। আর রেল লাইনে দেখুন এইটা হচ্ছে মহাখালী, মহাখালী আমরা রেল লাইনে দাঁড়াইছিলাম। আর দেখি ট্রেন এসে পড়ছে। আমরা যেহেতু মহাখালী আসছিলাম ওই যে ইয়া বিলাই কামড় দিছে এর জন্য ইয়া দিতে, ভ্যাকসিন দিতে, তো এখানে হচ্ছে দাঁড়ায় গেছি। তারপরে গাইস দেখুন এটা কোন জায়গায়, এটা হচ্ছে পুরাতন বিমানবন্দর। আর আমরা যাওয়ার সময় তো বাসে গিয়েছিলাম, আসার সময় ভাবলাম যে বন্ধু চল গল্প করতে করতে হেঁটে হেঁটে গল্প করতে করতে হেঁটে হেঁটে চলে যাই। তারপরে যা বলছি তো ও বলছে আচ্ছা চল তাহলে আমরা হেঁটে হেঁটে চলে যাই। অনেক দূর থেকে মহাখালী থেকে ডাইরেক্ট বাসায় এসেছিলাম হেঁটে হেঁটে, কিন্তু পাও ব্যথা হয়ে গেছে। তারপরে এটা দেখুন কত সুন্দর ওয়েদার এখানে। আর ব্রিজটা দেখুন, এটা হচ্ছে ওভার ব্রিজ, আর ব্রিজের নিচে ওয়েদারটা ও জোস একটা ফিল লাগতেছিল আমার, এর জন্যই আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপরে গাইস দেখুন একটা ছাগল দেখে দেখে গিয়ে যে ঘাস খাইতেছে, পরে আমিও ছাগল হয়ে গেলাম, ছাগলের সাথে ঘাস খাওয়াইতেছিলাম। গাইস যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।